খুবই সহজভাবেই tandoori চিকেন বাড়িতেই তৈরি করে নিতে পারেন তাওয়াতে গ্যাস ওভেনের সাহায্যে। এক্সট্রা কোনো ঝামেলা ছাড়াই এই tandoori চিকেনটা তৈরি করলে এর স্বাদ কিন্তু হয় অসম্ভব সুন্দর। খেয়ে আপনি বুঝতেই পারবেন না এটা রেস্টুরেন্টে তৈরি করা নয়, আপনি বাড়িতেই তৈরি করেছেন এই tandoori চিকেনটা, বা tandoor ওভেন ছাড়াই এটা তৈরি করা হয়েছে বাড়িতে নর্মাল যে গ্যাসের উনুন সেটাতেই এবং তাওয়াতে তৈরি করা। তবে চলুন দেখে নেওয়া যাক এই ভীষণ সহজভাবে তৈরি tandoori চিকেনের রেসিপিটি। প্রথমেই একটা বোল নিয়ে নিয়েছি আর বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন সর্ষের তেল। tandoori চিকেন ম্যারিনেশনের সময় কিন্তু অবশ্যই সর্ষের তেলটাই ব্যবহার করতে হবে। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3 teaspoon Kashmiri red chilli powder. এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা অবশ্যই কালারের জন্য ব্যবহার করছি। এই tandoori চিকেনে আমরা এক্সট্রা কোনো ফুড কালার ব্যবহার করব না, তবে ন্যাচারাল ফুড কালার হিসাবে এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা কিন্তু ভীষণ সুন্দর একটা কালার আনতে সাহায্য করে। তেলের সঙ্গে কাশ্মীরি রেড চিলি পাউডারটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর দেখুন কত সুন্দর একটা কালার এসে গেছে। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন রসুন বাটা, হাফ টি স্পুন আদা বাটা আর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। এখানে আমি 7-8টা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল ঝরানো টক দই। অবশ্যই টক দইটা জল ঝরিয়ে নিতে হবে। এখন একটা চামচ দিয়ে ভালোভাবে এই মশলাগুলো তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। বাটা মশলাগুলো মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। 1 স্পুন জিরে পাউডার, 1 স্পুন ধনে পাউডার, দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার 1 স্পুনের একটু বেশি, তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি 1 স্পুন গোলমরিচের গুঁড়ো, 1 স্পুন দিয়ে দিচ্ছি চাট মশলা। এই চাট মশলাটা কিন্তু অবশ্যই দেবেন, এতে করে tandoori চিকেনের টেস্টটা কিন্তু ভীষণ ভালো আসে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। 1 কেজি চিকেনের জন্য আমি এখানে 2 চামচের একটু বেশি পরিমাণে লবণ ব্যবহার করছি। দিয়ে দেব বেশ খানিকটা কাসুরি মেথি। কাসুরি মেথিটা হালকা একটু রোস্ট করে নিয়েছি, সামান্য একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপরে ঠান্ডা হওয়ার পরে এটা হাতে ঘষে দেখবেন বেশ একটু গুঁড়ো হয়ে যাবে, তারপরে এটা ব্যবহার করতে হবে। একটু ড্রাই রোস্ট করে নিলে কাসুরি মেথির গন্ধটা কিন্তু ভীষণ সুন্দর আসে। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন লেবুর রস। tandoori চিকেনের টেস্টটা কিন্তু একটু স্পাইসি হয়, একটু টক টক ঝাল এবং লবণটা একটু টান টান হতে হবে, তাই লবণ লঙ্কার পরিমাণটা সেই হিসাবে বুঝে দেবেন। এবার এই সমস্ত মশলাগুলো চামচ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
মশলাগুলো মেশানো হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা চিকেনগুলো। চিকেনগুলো অবশ্যই জল ঝরিয়ে নিতে হবে। আর চিকেনের পিসগুলো আমি খুব বেশি বড় রাখিনি, একটু ছোট ছোট পিস করেছি। এতে করে এই মশলাগুলো চিকেনের মধ্যে ভীষণ ভালোভাবে ঢোকে। তবে আপনারা চাইলে একটা মুরগিকে 4 টুকরো করেও কিন্তু এই chicken tandoori করতে পারেন। তবে রেস্টুরেন্টে সেইভাবেই তৈরি হয়। তবে বাড়িতে তৈরি করলে পিসগুলো একটু ছোট করবেন, এতে করে দেখবেন চিকেনটা অনেকটা জুসি হয় এবং সমস্ত ফ্লেভারগুলো চিকেনের মধ্যে ভীষণ ভালোভাবে ঢুকে যায়। একদম ছোট পিস করিনি, এক একটা পিস 100 গ্রামের বেশি করে ওজন আছে। 1 কেজি চিকেন এখানে আমি 8 টুকরো করে নিয়েছি। আর দেখুন এই যে লেগ পিসটা কিন্তু আমি একটু মাঝখান থেকে কাট করে নিয়েছি। আর এই কাটা অংশ জায়গায় বেশ ভালোভাবে মশলাগুলো কিন্তু ঢুকিয়ে দিতে হবে হাত দিয়ে ভালোভাবে, এতে করে মাংসর ভেতর পর্যন্ত কিন্তু মশলার টেস্ট পাওয়া যাবে। আর যে ব্রেস্টের পিসগুলো, এগুলো আর আমি চিড়ে দেইনি বা কাট করে নেইনি, মাঝখানে একটু ফাঁকা ফাঁকা আছে, সেখান থেকে আমি মশলাগুলো ভালোভাবে ঢুকিয়ে দিয়েছি। আর খুব ভালোভাবে ম্যারিনেশন করে এবারে এটাকে ঢাকা দিয়ে অপেক্ষা করব 2 থেকে 3 ঘন্টার জন্য। ম্যারিনেট করা চিকেনটা যত বেশি টাইম আপনি রেস্টে রাখতে পারবেন, দেখবেন এই তন্দুরিটা খেতে কিন্তু ততটাই ভালো হবে আর চিকেনটা বেশি সফট হয়। তবে হাতে টাইম কম থাকলে মিনিমাম 40 থেকে 45 মিনিট কিন্তু রেস্টে অবশ্যই রাখতে হবে। তো আমি ফিরে এলাম প্রায় 3 ঘন্টা বাদে। আর দেখুন চিকেনটা কিন্তু খুব সুন্দর ম্যারিনেট হয়ে গেছে। এবারে চলে এসেছি ওভেনের কাছে। ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন রিফাইন অয়েল। আর এই তেলের উপরে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা অবশ্যই একটু রিফাইন অয়েলের ওপরে দেবেন, এতে করে বাটারটা জ্বলে যাবে না। আর সরাসরি তাওয়াতে বাটারটা দিলে বাটার কিন্তু অনেক সময় জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বাটারটার সঙ্গে তেল ভালোভাবে একটু মিলিয়ে নিয়ে এবারে খুন্তি দিয়ে আমি তাওয়ার সমস্ত জায়গায় এই বাটার আর তেলটা একটু লাগিয়ে দেবো। আর জায়গাটায় তেল ছিল না, সেই জায়গা বাটার কিন্তু একটু লালচে কালার এসে গেছে। তো খুন্তি দিয়ে ভালোভাবে তাওয়ার চারিদিক কিন্তু লাগিয়ে দিতে হবে এই তেলটা। এবারে দিয়ে দেবো চিকেনগুলো, ম্যারিনেট করে রাখা চিকেনগুলো কিন্তু এবারে এই তাওয়ার উপরে একে একে সাজিয়ে দিতে হবে। সমস্ত চিকেনগুলো তাওয়ার উপরে সাজিয়ে দেওয়া হয়ে গেলে ওপর থেকে একটু মশলাগুলোও কিন্তু দিয়ে দিতে হবে সমস্ত চিকেনের ওপরে। তারপরে আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, আর ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে 5 মিনিট কুক হতে দেব। মিনিট 5 বাদে দেখুন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, আর গ্রেভির কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে।
এই সময়ে চিকেনগুলো একে একে উল্টে দিতে হবে। আর দেখুন 5 মিনিটের মধ্যেই একটা সাইডে কিন্তু বেশ একটু কালার ধরতে শুরু করেছে। তবে একবারে কিন্তু একটা সাইড সম্পূর্ণভাবে বেশি টাইম রাখা যাবে না, এতে করে পুড়ে যাবে, কিন্তু চিকেনটা সফট হবে না। তাই 4 থেকে 5 মিনিট বাদে বাদেই চিকেনগুলোকে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। তো দেখুন আমি এই চিকেনগুলোকে কিন্তু উল্টে দিচ্ছি, আর এই লেগ পিসটায় দেখুন বেশ সুন্দর একটা কালার এসে গেছে 5 মিনিটের মধ্যেই। সমস্ত চিকেনগুলো উল্টানো হয়ে গেছে। এখন যে এক্সট্রা আরেকটু মশলা ছিল সেই মশলাগুলো একটা চামচ নিয়ে এই চিকেনের ওপরে কিন্তু দিয়ে দেবো অপর সাইডটায়। যদি এক্সট্রা মশলা একটু থেকে যায় যে ম্যারিনেট করেছেন সেই বোলের মধ্যে, তাহলে সেটা কিন্তু চিকেনের ওপরে উল্টানোর পরে দিয়ে দেবেন। আর এদিকে তাওয়া থেকে দেখুন একটু বাটার আর তেল এইগুলো তুলে নিয়েও চিকেনের উপরে দিয়ে দিতে হবে, এতে করে চিকেনের ওপর সাইডটা কিন্তু ড্রাই হয়ে যাবে না। তো যতবার চিকেনগুলো উল্টানো হবে ততবারই কিন্তু এরকমভাবে এই তেলটা দিয়ে দিতে হবে। তবে আপনাদের এই তাওয়াতে যদি তেল বা বাটারটা বেশি না থাকে তাহলে কিন্তু ব্রাশের সাহায্যে বাটার ব্রাশ করে দিতে হবে। তো সেক্ষেত্রে বাটার একটা বাটিতে মেল্ট করে রাখবেন আর একটা ব্রাশের সাহায্যে বাটারগুলো কিন্তু চিকেনের উপরে লাগিয়ে দিতে হবে। তবে যেহেতু আমি একদম সহজভাবে এই চিকেন তন্দুরিটা তৈরি করছি তাই আমি এইভাবেই তৈরি করে দেখাচ্ছি, আলাদা কোনো রকম ঝামেলা ছাড়াই। তবে এটার টেস্ট কিন্তু অসম্ভব সুন্দর হয়, একবার আপনারা ট্রাই করে দেখুন, জাস্ট ফিদা হয়ে যাবেন এই চিকেন তন্দুরির ওপরে। আবারও ঢাকা দিয়ে আমি 5 মিনিট অপেক্ষা করেছিলাম, আর 5 মিনিট বাদে আবারও কিন্তু এটা উল্টে দিচ্ছি। তবে অবশ্যই কিন্তু একটু ঢাকনা দিয়েই এই রান্নাটা করবেন 2 থেকে 3 বার, তারপর আর ঢাকনা দেওয়ার দরকার নেই। অবশ্যই কিন্তু একটু মোটামুটি প্রথম 10 থেকে 15 মিনিট একটু ঢাকা দিয়ে দিয়েই এই চিকেনের তন্দুরিটা তৈরি করবেন, এতে করে চিকেনটা দেখবেন ভীষণই সফট হয়। তো আবারও উল্টে দিচ্ছি। তো একই রকমভাবে উল্টানো হয়ে গেলে চামচ দিয়ে আবারও তাওয়া থেকে তুলে এই বাটারগুলো আবারও ওপর থেকে দিয়ে দেবো। এতে করে চিকেন কিন্তু ওপরটা একদমই ড্রাই হবে না। আর আপনাকে কিন্তু কন্টিনিউ এটা করতে হবে যতবার আপনি উল্টাবেন। আর এইভাবে প্রসেসটা মোটামুটি 4 থেকে 5 বার উল্টে পাল্টে কিন্তু এই তন্দুরি চিকেনটাকে রেডি করে নিতে হবে প্রায় 30 থেকে 35 মিনিট সময় নিয়ে। এতে করে দেখবেন এই যে গ্রেভিটা রয়েছে বা এই যে বাটার বা তেলটা রয়েছে এটা ধীরে ধীরে কমে যাবে এবং এই মশলাগুলো একটা পোড়া পোড়া ভাব এসে যাবে। স্পেশালি tandoor ওভেনে করলে যেমন হয় ঠিক সেরকমটাই এসে যাবে।
তো মাঝে একবার আমি চিকেনগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি, অর্থাৎ মাঝখানে যে চিকেনগুলো ছিল অর্থাৎ লেগ পিসগুলো ছিল সেগুলো সাইডে সরিয়ে দিয়েছি, আর সাইডের যে চিকেনের টুক পিসগুলো ছিল সেগুলো কিন্তু মাঝখানে দিয়ে দিচ্ছি। এতে করে সমস্ত চিকেনগুলো খুব সুন্দরভাবে একই রকমভাবে কুক হবে। আর দেখুন মশলাটা কিন্তু বেশ পোড়া পোড়া এসে যাচ্ছে এখন, আর তেল বা বাটারটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এবং যতবার এরকম উল্টে উল্টে দিচ্ছি আমি ততবারই কিন্তু তেল তুলে বা এই বাটারগুলো তুলে এই চিকেনের ওপরেই দিয়ে দিচ্ছি। তো ঠিক এইভাবেই কিন্তু কন্টিনিউয়াসলি এই কাজটা আপনাদেরকে করে যেতে হবে। প্রায় 35 মিনিট মতো বাদে কিন্তু chicken tandoori একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। কোনো রকম ডাবল ম্যারিনেশান বা কয়লা পুড়িয়ে ধোয়া দেওয়া ছাড়াই কিন্তু এই tandoori চিকেনটা খেতে হয় অসম্ভব সুন্দর। আর এরকম tandoori চিকেনের সঙ্গে কিন্তু অবশ্যই দরকার একটু ধনে পাতার চাটনি, আর দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ আর লেবু। তো একদম ঝামেলা ছাড়া ঝটপট এরকম tandoori চিকেন তৈরি করে নিতে পারেন বাড়িতে খুবই সহজে, খেতে হয় ভীষণ সুন্দর। একবার জাস্ট ট্রাই করে দেখুন, এর প্রেমে পড়ে যাবেন। তো আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো টাটা।